আসসালামু আলাইকুম। আপনাদের কারো ফোন থেকে কোনো ফাইল যদি ডিলিট হয়ে যায় ভুলক্রমে, সেটা হতে পারে ছবি, ফটো, ভিডিও অথবা কন্ট্যাক্ট নাম্বার পর্যন্ত, যদি কোনো কিছু ভুলক্রমে ডিলিট হয়ে যায় তাহলে সেজন্য টেনশন করার কোনো প্রয়োজন নাই। কারণ ফোন থেকে এখন বর্তমানে কোনো কিছু ডিলিট হয়ে গেলে অথবা ডিলিট করে ফেললে সেই বিষয়গুলোকে আবার পুনরায় রিকভারি করে আপনি ফেরত নিয়ে আসতে পারবেন। আর এই ধরনের ভিডিও অনেকেই অনেক সিস্টেমে দেখেছেন, কিন্তু আজকে আমি যেই সিস্টেমে আপনাদেরকে রিকভারি করাটা শিখাবো এটা সম্পূর্ণ নূতন আইডিয়া এবং সম্পূর্ণ নূতন একটা আপডেট। আপনার ডিলিট হয়ে যাওয়া বিষয়গুলো যদি ফেরত নিয়ে আসেন তাহলে একদম অল কমপ্লিট সব কিছু সুন্দর মতো চলে আসবে। কিভাবে নিয়ে আসবেন, কোন অ্যাপসের মাধ্যমে নিয়ে আসবেন, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে এখন শেখাতে যাচ্ছি আমার ফোনের স্ক্রিন শেয়ারের মাধ্যমে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, প্লে স্টোরে চলে যাইতে হবে। তো আমি আমার প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পরে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে সার্চ বার পাবো, আমি সার্চ বারে এখানে ক্লিক করে দিতে হবে। ঠিক এই জায়গার মধ্যে আপনি আবারও সার্চ বার পাবেন, সার্চ বারে আপনাকে ক্লিক করে দিতে হবে। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যে লেখাটা লিখতে হবে সেটা হচ্ছে ফাইল রিকভারি। এই যে দেখেন, ফাইল লেখার সাথে সাথে এই অ্যাপসের ফুল ডিটেলসটা কিন্তু এখানে চলে আসছে। এই যে ফাইল রিকভারি, ফটো রিকভারি লেখা যেটা আছে এটাই কিন্তু মূলত আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমি এখান থেকে আমার যে ফাইল রিকভারি যে সফটওয়্যারটা চলে আসছে এই সফটওয়্যারটা আমি কি করব, এখান থেকে ডাউনলোড করে নিব। আমি এটাকে এখান থেকে ডাউনলোড করে নিলাম। আপনি অবশ্যই দেখে নেবেন পঞ্চাশ মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে অলরেডি। এটা দেখে তারপরে আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন। তারপরে আপনাকে এখান থেকে আমি লোগোটাও দেখিয়ে দিব। এই যে দেখেন লোগোটা আছে এখানে, এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে কিন্তু এই যে লোগোটা দেখা যাচ্ছে, এই লোগোটা দেখে আপনারা কিন্তু অ্যাপসটা ইনস্টল করবেন। অ্যাপসটা ইনস্টল করার সময় ঠিক এরকম অ্যাডভাইস আপনার সামনে আসতে পারে। আপনাকে অ্যাডভাইসগুলো ক্লোজ করে দিতে হবে। এই যে ক্লোজ বাটন আছে, আপনাকে ক্লোজ করে দিতে হবে। আমি এটা এখান থেকে ক্লোজ করে দিলাম। এখন আমাকে এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পরে আমাকে যে কাজটা করতে হবে, এখানে আপনাকে এখানে সিস্টেম সিলেক্ট করে দিতে হবে। সিস্টেম সিলেক্ট করে এই যে এখানে টিক মার্ক আছে, আপনাকে টিক মার্কে একটা ক্লিক করে দিতে হবে। টিক মার্কে একটা ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা পেজের মধ্যে আপনাকে নিয়ে আসবে। আপনি কি করবেন, এই যে দেখেন এখানে স্টার্ট লেখা আছে, স্টার্টে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে স্টার্টে ক্লিক করে দিলাম। এখানে আপনাকে কিন্তু পারমিশন দিতে হবে। এই যে অ্যালাউ লেখা আসছে, এখানে আপনাকে পারমিশন দিতে হবে। আমি এখানে ঢুকে এখান থেকে পারমিশনটা ওকে করে দিলাম। পারমিশনটা ওকে করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আমার ফোন থেকে যা কিছু ডিলিট করা হয়েছে অল কমপ্লিট সব কিছু ও স্ক্যান করে এখানে সামনে নিয়ে আসবে। দেখবেন অলরেডি কিন্তু স্ক্যান শুরু হয়ে গেছে। আমার ফোন থেকে যা কিছু ডিলিট করা হয়েছিল সব কিছু ও কিন্তু স্ক্যান করে খুঁজে খুঁজে ধরে নিয়ে আসতেছে। খুবই মজার কিন্তু অ্যাপসটা। অন্য অন্য যত অ্যাপস আপনারা এই কাজের জন্য ব্যবহার করেছেন, আমি মনে করি সব থেকে এই অ্যাপসটা হচ্ছে এই রিকভারি, মানে ফটো, ভিডিও অথবা কন্ট্যাক্ট নাম্বার ডিলিট হয়ে যাওয়া, যা আমি অ্যাপসে প্রবেশ করার সময় কিন্তু ঠিক এরকম একটা অপশন দেখা যাবে। আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এখানে একটা তীর চিহ্ন আছে, এখানে কিন্তু আমাকে ক্লিক করতে হবে। আপনাদের কালেও কিন্তু ঠিক এরকম আসতে পারে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে মানে অ্যাপসের ভিতরে ঢোকার পরে সব কিছু পারমিশন দিয়ে যখন আপনি এখানে চলে আসবেন, তখন আপনাকে এখানে এখন কথা হচ্ছে আপনি কি রিকভারি করে ফেরত আনতে চাচ্ছেন, আপনার মেসেজ নাকি ডকুমেন্টস নাকি ভিডিও নাকি ফটো নাকি অডিও নাকি রিকভারি অল কমপ্লিট সব কিছু নাকি স্ক্রিনশট রিকভারি, আপনি কোনটা করতে চাচ্ছেন, নাকি কন্ট্যাক্ট, যে কন্ট্যাক্ট নাম্বার যদি ডিলিট হয়ে যায় সেটা কিন্তু এখান থেকে আপনি ফেরত নিয়ে আসতে পারবেন। তো আমি কি করব, আমি ফটো রিকভারি করব। তো সেজন্য আমি কি করব, এই যে ফটোর মধ্যে ক্লিক করে দিব। আমি ফটোর মধ্যে একটা ক্লিক করে দিলাম। ফটোর মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখন এই যে স্ক্যান ডিলিট ফাইল, বুঝতে পারছেন, স্ক্যান ডিলিট ফাইল এটা লেখাটা আপনি এটার মধ্যে ক্লিক করে দিলে আপনার যত ডিলিট করা ফাইল আছে সব কিন্তু ও খুঁজে খুঁজে নিয়ে আসবে। আর এটা হচ্ছে স্ক্যান ওয়াল ফাইল, মানে আপনার ফোনের ভিতরে যা আছে তাও খুঁজবে। আপনি এটাও দিতে পারেন, সমস্যা নাই, তাহলে আপনার অল কমপ্লিট সব কিছু খুঁজে নিয়ে আসবে। আর এটা যদি দেন তাহলে আপনার যেগুলো ডিলিট করে ফেলেছেন ওইগুলোকে কিন্তু ও খুঁজে বের করবে। তো আমি স্ক্যান ডিলিট ফাইলে মানে ক্লিক করে দিলাম, এখন কিন্তু ও খুঁজতে শুরু করছে অলরেডি। আমি যা যা এই ফোন থেকে ডিলিট করেছিলাম সব কিছু ও কিন্তু খুঁজে খুঁজে তারপরে ধরে নিয়ে আসবে, একদম ঘাড় ধরে খুঁজতেছে কিন্তু অলরেডি। এই যে দেখেন অলরেডি ও কিন্তু আমার ফোন থেকে ডিলিট হওয়া তেরোশো আটচল্লিশটা ফটো, ছয়টা ফাইল তেরোশো আটচল্লিশটা ফটো ডিলিট হয়েছিল, ওগুলো ও কিন্তু খুঁজে অলরেডি নিয়ে আসছে। এই যে দেখেন আমি যা যা ডিলিট করেছিলাম সব কিন্তু ও নিয়ে আসছে। যেমন এটার মধ্যে একাশিটা আছে, আমি এখানে একটু ক্লিক করে দেই, একটা অ্যাড চলে আসছে, আমাকে অ্যাডটা একটু দেখতে হবে। এই যে আমার এখানে কিন্তু একদম সব কিছু খুঁজে খুঁজে নিয়ে আসছে। দেখেন আমি এখান থেকে মানে যা যা ডিলিট করেছিলাম সব কিন্তু এই যে খুঁজে নিয়ে আসছে। দেখছেন আমি এগুলো কিন্তু ডিলিট করেছিলাম, এই যে ফটোগুলো, এই যে ফটোগুলো, এই যে ফটোগুলো দেখতে পাইতেছেন, এই যে ফটো, ভিডিও, এই যে ফটো, এই যে দেখেন ফটো, এই যে আমি যা যা ডিলিট করেছিলাম একবারে সব কিছু ও কিন্তু ঘাড় ধরে খুঁজে খুঁজে তারপরে নিয়ে আসছে। দেখেন এই যে, এই যে এগুলো সব কিন্তু আমি ডিলিট করে ফেলছিলাম। এই যে, এই যে এগুলো সব ডিলিট করা ফটো, এই যে, এই যে এগুলো সব আমার ডিলিট করা ফটো।
এই যে এগুলো সব আমার ডিলিট করা ফটো, এই যে এগুলো সব আমার ডিলিট করা ফটো দেখতে পাইতেছেন। আমার সবগুলো ডিলিট করা ফটো কিন্তু একদম খুঁজে খুঁজে কান ধরে তারপরে নিয়ে আসছে, দেখছেন? তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, ধরুন আমি এখান থেকে তিনটা ফটো আমার গ্যালারিতে নিয়ে আসবো। এই তিনটা ফটো আমি ধরে নিলাম। এই তিনটা ফটো ধরে নেওয়ার পরে আমাকে যে কাজটা করতে হবে, আমি এই তিনটা ফটোর মধ্যে এই যে ক্লিক করে দিলাম, এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখবেন যে এই যে রিকভারি থ্রি লেখা আছে, আমি তিনটা ফটো ধরছি তো এখানে থ্রি থ্রি উঠে গেছে অলরেডি। এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তিনটা ফটো কিন্তু ডাউনলোড হয়ে সরাসরি আবার আমার গ্যালারিতে চলে যাবে। আমি আপনাকে কিছুক্ষণের মধ্যেই দেখাচ্ছি, দেখেন এখানে একটা অ্যাড আসবে, অ্যাড কিন্তু আপনাকে দেখতে হবে। অ্যাড না দেখলে কিন্তু আপনার এই ফটোগুলো ডাউনলোড হয়ে আসবে না গ্যালারিতে। আশা করি বুঝতে পারছেন। আমাকে ফিডব্যাক দিতে বলতেছে, আমি এখন ফিডব্যাক দিব। ফিডব্যাক দিতে হবে, ফিডব্যাক না দিলে ও কাজ করবে না আসলে। তা আমি ওর এখানে একটু রিকভারি ফিডব্যাক দিয়ে আসি। এই যে আমি ফিডব্যাক দিয়ে দিলাম। এখন আমাকে যে কাজটা করতে হবে, যে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে কিন্তু ক্লিক করে দিতে হবে। আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। এখন কিন্তু এই তিনটা ফটো কিন্তু আমার গ্যালারিতে চলে গেছে। আপনাদেরকে আমি যদি একটু আমার গ্যালারিতে ঢুকে দেখাই, দেখবেন আমার ফটো তিনটা কিন্তু এখানে চলে আসার কথা। এই যে এই যে আমার ফটো তিনটা কিন্তু এখানে চলে আসছে, দেখেন এই যে একটা দুইটা তিনটা। আশা করি বুঝতে পারছেন। এই যে আমার ফটো তিনটা ফটো কিন্তু এখানে চলে আসছে রিকভারি হয়ে সাথে সাথে, দেখছেন? তো আশা করি দর্শক বুঝতে পারছেন। এটাই ছিল মূলত আজকের ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফাইলগুলো কিভাবে ফেরত নিয়ে আসবেন সেই সম্পর্কে একদম খুঁটিনাটি বিস্তারিত আলাপ করে দেখিয়েছি এবং সরাসরি আমার ফোন থেকে কাজ করে লাইভ প্রুফ আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম। আমার এই কাজগুলো শেখানো দেখে আপনার যদি ভালো লাগে আর যদি মনে করেন আমার চ্যানেলে এসে নূতন কিছু শিখতে পারছেন, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নূতন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থই থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।